অনেক বছর ধরে আমার ভিতরে একটা চাপা ক্ষোভ ছিল। শুধু এটা না, আরেকটা জিনিস হলো আমাদের কমিউনিটি টাইমিংটা। জি। যে বলে যদি একটা অনুষ্ঠানে ৫টার সময় শুরু হবে, ৭টার সময় শুরু হয়, 2 ঘন্টা 3 ঘন্টা লেট হয়ে যায়। এটা একটা বিশাল একটা ফ্যাক্টর, সমস্যা। সেকেন্ড হলো যে গানের ফাঁকে গানের সাথে সাথে খাবার দেওয়া, এটা একজন শিল্পী ছাড়া কেউ এই দুঃখটা বুঝতে পারবে না। কারণ অনুষ্ঠান চলাকালীন এটা বেয়াদবি হয়, আমি মনে করি এটা খুবই একটা চরম বেয়াদবি হয়। খাবার 1 ঘন্টা, আধা ঘন্টা পরে দিলে হয়, অথবা আধা ঘন্টা আগে দিয়ে দিলে হয়। তো পরে গান যারা শুনবে, যারা গান শোনার, ওরা বসে থাকবেই, গান শুনবেই। আর যারা শুনবে না, আপনি ধরে রাখতে পারবেন না ওদেরকে, খাবার ছেড়েও চলে যাবে।